নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার বাবার এক বছর পূর্ণ হলো, তো বাড়িতে ছোটোখাটো আয়োজন একটু হলো। এই আমার বাবা খুব খুশি। বাবা তোমার আংটি দেখাও তো, আংটি দুটো দেখাও তো, আংটি দেখাও দেখাও। বাবা সকাল থেকে আংটিগুলো পরানোর পর থেকে মুট করে রেখেছে, যদি খুলে যায় পড়ে যাবি। এখানে উঠছিস কেন?
আয় আয়
বাড়িতে ছোটোখাটো একটু আয়োজন হয়েছে, বাড়িতে অনেক লোক। আমার বাবা খুবই আনন্দিত আজকে, খুব আনন্দ করছে।
আয় চলে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ধা কান তুলি। হা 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 হা।
এ
হাস হাই
এ চলুন ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
হাই।
এই যে আমার বাবা
আয় আয় আয়, শিগগির আয়, শিগগির আয়, শিগগির এসে, শিগগির এসে,
কারেন্ট চলে গিয়েছে বলে রাগ করছে এবার।
শিগগির এসে।
অয়ন ভাইয়ের জন্মদিন বলে খুব কষ্ট করছে, উনুন করছে। অয়নের ডিপার্টমেন্ট উনুন করা
আর করতে হবে।
কষ্ট হচ্ছে। ইস, অয়ন একদম পুরো ঘেমে ঘুমে। খোঁড় আর একটু খোঁড়, এটা অয়নের দায়িত্ব, ভাইয়ের জন্মদিন বলে কথা। অয়ন সকাল থেকে বলছিল উনুন খুঁড়বো কখন, উনুন খুঁড়বো কখন, তো অয়ন এখন উনুনই খুঁড়ছে এখন। বাকি মাংস কাটা ফাটা অয়ন ছিল, সেগুলো কমপ্লিট হলো। অয়ন উনুন খুঁড়ছে না। অয়ন কমপ্লিট করো তাহলে, তাহলে উনুন কমপ্লিট কর, আর ইট ফিট যা দেওয়ার দিয়ে নেবে এখানে নে। আর বাবা
আমি আসি।
আর বড়দির কোলে বসে আছে। বাবা এসে রান্না বান্না হচ্ছে তাই দেখতে। এই যে রান্না বান্না,
দাদা
ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, পরপর সব রান্না বান্না হবে।
আমার কাছে দাও। দাদার উনুন দেখে আগুন সব বাইরে ফেলাচ্ছে।
এই ডালের পরে পটলের রান্না, পটল, চিংড়ি পটল।
আমি ভুল বুঝতেছেন এখনো।
এবার
এই যে আমার ছোটো বাবা আর এই যে আমার বড় বাবা কাজ করে বসে আছে, হাত বুকে উঠে গেছে হাত।
দাদার কাছে বসে
উনি এখন হেডমাস্টার, চেয়ারে বসে বসে ডিরেকশন দেবে শুধু, হাত বুকে উঠে গেছে ওনার।
এই
এই আর এক মাতব্বর। আমাদের ডাল পটল চিংড়ি হয়ে গেছে, এবার মাংসটা রান্না হবে। এই রান্না আছে আমাদের এক কাকু, রান্না চলছে। মাংসটা হলে হয়ে যায়।
ওই আলুটা একটু দিয়ে।
এই যে বড্ডি পাঁপড় ভাজছে এখন, এই যে পাঁপড় পাঁপড় ভাজ। এ পাঁপড় খাচ্ছিস না তো?
হ্যাঁ খাচ্ছি, বসে বসে।
খাস না যেন। এই যে আমাদের মাংস রান্না হচ্ছে, এইটাই শেষ। বাকি সব রান্না হয়ে গেছে, মাংসটাই বাকি ছিল, হয়ে গেল। কাঠের জালে হচ্ছে, বাড়ির কাঠের জালে।
সবাই সবাই খাবে।
হ্যাঁ,
চুপ, নাও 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 নাও।
আম
বেশি চলে গেছে।
এবার অল্প করে নিয়েছে।
আরেকটু নাও, আরেকটু নাও। ও আর নেবে না।
ওই রাগ হয়েছে ওর।
এই গীতা,
আমি একটু দেই, আমি একটু দেই।
এই যে, এই যে, নাও নাও।
না না না,
কাটো মামি, কাটো।
হ্যাঁ, এবার না, ও একা একা কাটবে, ও একা
না না, ও বড় হলে তো ঠিক একা তখন একা একা কাটবেন।
বল বল।
নাও কাটো।
বলো সবাই বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Moyu. Happy birthday to you.
এটা গালাতে দাও,
ও একা একা খাবেন, দাঁড়াও।
গালে দাও, গালে দাও।
আ আ অনেক কিছু দিয়া
তুই তুই থাম।
বাবা ভালো, বাবা ভালো,
এ পাখাটা ছাড় দাও।
বাবা ভালো।
এরিয়া পাখাটা ছাড়, পিয়া পাখাটা ছাড়।
আবুড়ো
ও বেশ মজা পি না। এ হয়নি পিয়া, তুই কম কথা বলতি বলি।
কেক কাটা শেষ। বাবা বাবা একাই খাচ্ছে।
খুচাই খুচাই।
খুব ভালো লেগেছে।
দিয়ে ও একা একাই নেবে এবার।
লাগে না।
বাবা এবার ভাত খাবে, খাও বাবা।
ও মামি ফ্রিজে ঢুকিয়ে দেবো?
খাও
কিরকম তাকাচ্ছে দেখো
বাবা।
বেলুনটার জন্য ছাড়বো।
কোথায়
আলু নে, একটু আলু নিয়ে নিছিস?
খাচ্ছ?
জল আছে বোতলে? জল আছে?
এ মাছের মাথা মাংস দাও। হ্যাঁ দাও। কি হলো? রেগে যাচ্ছে এবার। দাও জল দাও, জল দাও, জল দাও। একজনের পেছনে কতগুলো মানুষ বাবা।
এই সবাই একটু হাতটা
রাত্রে আর ভিডিও করা সম্ভব হয়নি, তার একটাই কারণ আমাদের ওই দিন কারেন্টে খুব সমস্যা করছিল, দু তিনবার কারেন্টও গেছিলো, শেষে অনেকক্ষণ বন্ধ ছিল কারেন্ট, সেই জন্য আর ভিডিও দেওয়া সম্ভব হয়নি। এই ডিউটিতে আসলাম, এখন এই ডিউটিতেই আছি, এই গাড়ির ভিতরে বসে আছি। রাত্রে আর ভিডিও করেনি, সম্ভব হয়নি। দিদিরা এসেছিলো সবাই, তাদের ভিডিওতে দেখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা হয়নি। আর রাত হয়ে গেছিলো অনেক, রাত্রে কারেন্ট এসেছিলো, সব খাওয়া দাওয়া করে চলে গেছিলো। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।